কওমি মাদ্রাসাতে তাফসীরে জালালাইন পড়া হয়, হাটহাজারী মাদরাসা এখান থেকে কতটুকু দূরে? অল্প 5 মিনিট শোনা যাচ্ছে আওয়াজ। হাটহাজারী মাদ্রাসা শোনা, যেখানে তাফসীরে জালালাইন আছে, দেখবেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন, এর তাফসীর খুললে দেখবেন সেটা হলো মুহাম্মদ রাসূল। চিৎকার মেরে কোন সুবহান সাল্লাল্লাহু। তা আপনি অস্বীকার করবেন কেমনে? রসুল যে নূর, আপনি এক একটা স্টেপ বলে দিলাম, নূর হয়েছে বলেই লামকান গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোন মানুষের পক্ষে দেওয়া সম্ভব? দেখতে আমাদের মতো, কিন্তু হাকিকতে নূর নবী। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে এতে কোনো সন্দেহ আছে? আরো জোরে সন্দেহ আছে? নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাশ মুবারক দেন। সাহাবারা কাশ মুবারক হাতে নিয়ে চেহারার মধ্যে মালিশ করেছে। রাস্তা দিয়া যখন যেত, নবীর কাশ মুবারক থেকে মেশকে আম্বরে গ্রাম বের হতো। ও বন্ধুরে, বন্ধুরে, ও হাটহাজারীর বন্ধু, এক একটা গজলের ভিতরে 3 ঘন্টা ওয়াজ। কথা কোন ঠিক কিনা? এক একটা গজলের ভিতরে 3 ঘন্টার ওয়াজ। জিন্দা নবী নিয়ে ওয়াজ করলে বহুত খান, নূর নিয়ে ওয়াজ করলে বহুত খান, আবার সাফাত নিয়ে ওয়াজ করলে বহুত খান। এই জন্য গজলকে নর্মালি নয়, এটা একটা চেতনা, এটা একটা ইমানের খোরাক। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার বন্ধু, আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, চোখ দুইটা ঝুলে গেছে, আপনারা জবান খুলে বলেন ভালো করার মালিককে। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ভালো করে দেন। এবার ইন the মিন টাইমে আমার নবী ডাক দিয়ে কয়, হে সাহাবী, আমি নবী জানতে চাই, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? জান্নাতের দরকার আছে না নাই? আরো যারা আছে না নাই? তুমি কি চোখ চাও না জান্নাত চাও? ওই সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি চোখ চাই। এই কথা বলার পরে আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিনের নূরানি জবান মুবারক থেকে এই শাহাদতের আঙ্গুল মুবারক দিয়া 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 গো, নবীর থুতু মুবারক গুলো নবীর আঙ্গুল মুবারকে লাগাইয়া ওই সাহাবীর চোখের বর্ডারে এমন করে লাগাইয়া লাগাইয়া ওই গালের মধ্যে যেই ঝুলন্ত চোখগুলা ছিল ওই চোখ নিয়া গর্তের মধ্যে ঢুকাইয়া দিল। এবার আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী রে, ও সাহাবী, তুমি দেখো তো, তুমি দেখো কিনা? ওই সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি শুধুমাত্র দেখি না, আমি আগের চাইতে আরো ভালো দেখি। আরো জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার নবী ডাক দিয়ে কয়, সাহাবী রে, দুনিয়ার মানুষ জান্নাতের পাগল। সুবহানাল্লাহ।
তুমি আমার কাছে জান্নাত চাইলা না, তুমি আমার কাছে জান্নাত চাইলা না, তুমি আল্লাহর কাছে জান্নাত চাইলা না, তুমি বললা তুমি চোখ চাও, জান্নাত কেন চাইলা না? এবার সাহাবী তার ঈমানি জবাব দেয়, ঈমানি জবাব দেয়, কি জবাব দেয় জানেননি? এবার ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার, আমি আপনার পিছনে নামাজ পড়ি, আমি আপনার পিছনে রোজা রাখছি, আপনার সাথে রোজা রাখছি, আর আপনার নেতৃত্বে আমরা জিহাদের ময়দানে এসেছি একমাত্র আল্লাহর জন্যে, আপনি নবীর জন্যে, হকের জন্যে, দিনের জন্যে এই চোখ দুইটা কোরবানি দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার কাছে চোখটা লাগাইতে কেন বলছি? আপনি আমার বলছেন আমি জান্নাত চাই কিনা, আমি জান্নাত না চাই আর চোখ চাইছি কেন নবী গো? সব তো জানেন। এরপরও বলি, ইয়া রাসূলুল্লাহ, যেই সাহাবী নবীর পিছনে নামাজ পড়ে, যেই সাহাবী নবীর সঙ্গে জিহাদ করে, যেই সাহাবী নবীর সঙ্গে ইফতার করে, যেই সাহাবী নবীর সঙ্গে ইতিকাফ করে, যেই সাহাবী আমার নবীর সঙ্গে জিহাদের ময়দানে আসে, যেই সাহাবী নবীর মহব্বত দিয়া, নবীর মহব্বত বুকের মধ্যে লইয়া চোখকে কুরবানি দেয়, যেই সাহাবী রক্ত নবীর জন্য ঝরে, যেই সাহাবী রক্ত আল্লাহর জন্য ধরে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই সাহাবীর চোখ আপনি নবী যদি মায়া কইরা লাগাইয়ে দেন, আমার জান্নাত চাওয়া লাগবে কেন? আমি জানি জান্নাত আমার জন্য আল্লাহ অবধারিত করে দিবে। আল্লাহু আকবার বলেন। যার সাথে নবী আছে গো, তার সাথে কে আছে? আর জোরে কোন কে আছে? এই জন্য ইয়া রাসূলুল্লাহ, আমি মেহেরবানি করে চোখটা প্রার্থনা করেছি। ও বন্ধুরা, তোমার থুতু আমার থুতু দেখলে কয় দুর্গন্ধ, আর আমার নবীর থুতু মুবারক লোহার জন্য সাহাবীরা এইভাবে বসে থাকতো। নবী যখন উযু করত, ওই মুহূর্তে সাহাবীরা বলতো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, শুধুমাত্র কুলির পানি ফেলবেন না, কুলির সঙ্গে একটু কাশ মুবারক দেন। এবার আমার নবী কুলির পানির সঙ্গে কাশ মুবারক দিত, ওই সাহাবীরা কাশ মুবারকটা চেহারার মধ্যে মালিশ করত। ও হাট হাজারির বাবা, কেন সিফাতুলির পিসা হুজুর নবী নবী করে, কেন আমি তাহেরী নবী নবী করে, কেন নোমানি নবী নবী করে গো, কেন নবী নবী করে? কারণ নবী ছাড়া কবরে কেউ আপন হবে না, নবী ছাড়া হাসরে কেউ আপন হবে না। আরে নবী কান্দে 24 ঘন্টা উম্মতি উম্মতি বলিয়া। এই জন্য আমার নবী রহমাতুল লিল আলামিন যখন উযু করতেন, যখন কাশ মুবারকটা ফেলতেন, হে বন্ধু, কেমনে নবীরে তোমার মতো আমার মতো মানুষ কও, বিবেক থাকলে জীবনও কইতা না। বউয়ের মা কইলে বউ যেমন তালাক, নবীরে আমরার মতো মানুষ কইলে ঈমান তালাক। কথা কোন ঠিক?
ফতোয়া তাহেরী। এ যুবক, নবীর পসিনা মোবারক কি আমাদের মতো? নবীর প্রস্রাব মোবারক কি আমাদের মতো? আমাদের প্রস্রাব পান করা হালাল না হারাম? আর নবীর প্রস্রাব মোবারক পান কইরা জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। কথা কন না কেন? আরে আমার নবী রক্ত মোবারক পান করে মালিক ইবনে সিনানকে বলতেছে, এ মালিক, তুমি তো আমার রক্ত মোবারক পান করলা না, যেই পেটের ভিতরে আমার রক্ত মোবারক ঢুকেছে সেই দেহের মধ্যে জাহান্নামের আগুন স্পর্শ করা হারাম, হারাম, হারাম। আমরার মতো, আমরার মতো দেখতে, আমরার মতো, হাকিকতে ভিতরে বাইরে উপরে নিচে অল বডি নুরুন আলা নূর। এতে সন্দেহ আছে? সন্দেহ আছে? নবী নূর, নবীর কোনো ছায়া ছিল? আল্লাহু আকবার কোন। নবী নূর, আর আজিমে নূর নবীর গমন। নবী নূর, আয়েশার হারানো সই অন্ধকারে খুঁজে পাওয়া। নবী নূর, মা আমেনার দেখা সেই নূর। নবী নূর, স্বয়ং আল্লাহ কয় কাদে জাকুম মিনাল্লাহি নূর। 27টা তাফসিরে দেখাতে পারবো। এই নূর মানে হলো আমার দয়াল নবী। কওমি মাদ্রাসাতে তাফসিরে জালালাইন পড়া হয়, হাটহাজারী মাদ্রাসা এখান থেকে কতটুকু দূরে? অল্প 5 মিনিট শোনা যাচ্ছে আওয়াজ। হাটহাজারী মাদ্রাসা শোনা, যেখানে তাফসিরে জালালাইন আছে, দেখবেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন, এর তাফসীর খুললে দেখবেন সেটা হলো মুহাম্মদ রাসূল। চিৎকার মেরে কোন সুবহান সাল্লাল্লাহু। তা আপনি অস্বীকার করবেন কেমনে? রসুল যে নূর, আপনি এক একটা স্টেপ বলে দিলাম, নূর হয়েছে বলেই লামকান গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোন মানুষের পক্ষে দেওয়া সম্ভব? দেখতে আমাদের মতো, কিন্তু হাকিকতে নূর নবী। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে এতে কোনো সন্দেহ আছে? আরো জোরে সন্দেহ আছে? নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাশ মুবারক দেন। সাহাবারা কাশ মুবারক হাতে নিয়ে চেহারার মধ্যে মালিশ করেছে। রাস্তা দিয়া যখন যেত, নবীর কাশ মুবারক থেকে মেশকে আম্বরে গ্রাম বের হতো।